সম্মানিত চাকরি প্রার্থী, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আপনারা অবগত আছেন যে Trigonic Science নিয়মিতভাবে চাকরির যে সার্কুলারগুলো সেগুলো আপলোড করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের মাঝে আলোচনা করব ২৫২৪টি পদে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেই সার্কুলারটি সম্পর্কে এখানে আমরা আলোচনা করব। যদিও এখানে অনেকগুলো পদ এবং অনেকগুলো বিষয় থাকবে, তাই ভিডিওটি একটু বড় হতে পারে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান রইল। আপনাদের সাথে মূলত আলোচনা করব আপনাদের কি কি যোগ্যতার কারণে আপনি কোন পদে আবেদন করতে পারবেন ইত্যাদি বিষয় সংক্রান্ত বিষয়গুলো নিয়ে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব সার্কুলারের যে বিষয়গুলো সেখানে। আমরা এই ভিডিওর শেষে বলে দিব কোন লিঙ্কে আপনি প্রবেশ করে আপনি আবেদন করবেন। তাছাড়া ডিসক্রিপশন বক্সেও আমি লিঙ্কটি দিয়ে দেবো, আপনি সেখানে ক্লিক করে চাইলে সরাসরি আবেদন করতে পারবেন। সেই সাথে আলোচনা করব কোন পদে বেতন কোড কত, কতটি পদসংখ্যা থাকবে এবং যোগ্যতা, এই বিষয়গুলো নিয়ে। তো বন্ধুরা, আমরা এক নম্বরেই দেখতে পাচ্ছি ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন গ্রেড রয়েছে ১৩, পদসংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে একটি কথা বলা রয়েছে, কম্পিউটার চালনায় দক্ষতা এবং ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ৮০ শব্দ এবং বাংলায় ৫০ শব্দ এবং কমপক্ষে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ৩০ শব্দ ও বাংলায় ২৫ শব্দ হতে হবে। ২ নম্বরে দেখতে পাচ্ছি সার্ভেয়ার গ্রেড ১৪, অর্থাৎ এর বেসিক হচ্ছে ১০,২০০। এখানে মোট পদসংখ্যা হচ্ছে ৮৫টি। এখানে চাকরির যে যোগ্যতা রয়েছে সেটা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভিং টেকনোলজিতে আপনার যোগ্যতা থাকতে হবে। ৩ নম্বর রয়েছে ট্রাভার্স সার্ভেয়ার, গ্রেড ১৫, পদসংখ্যা ৪টি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ৪ বছর মেয়াদী diploma in engineering surveying technology. ৪ নম্বরে দেখতে পাচ্ছি কম্পিউটার, গ্রেড ১৫, পদসংখ্যা ৮টি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ৪ বছর মেয়াদী diploma in engineering surveying technology. Driver grade ১৫, পদসংখ্যা হচ্ছে ১২টি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স।
এরপরে নাজির কাম ক্যাশিয়ার, গ্রেড ১৬, পদসংখ্যা ১৭টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ, জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০ শব্দ, বাংলায় ২০ শব্দ হতে হবে। এরপরে যে পোস্টটা আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, পদসংখ্যা হচ্ছে ২১টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০ শব্দ, বাংলায় ২০ শব্দ হতে হবে। পেশকার, গ্রেড ১৬, পদসংখ্যা ৩৭৮টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০, বাংলায় ২০ হতে হবে। রেকর্ড কিপার, গ্রেড ১৬, পদসংখ্যা ২৯১টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা সম্পন্ন হতে হবে। খারিজ সহকারী, গ্রেড ১৬, পদসংখ্যা ৪৭৪টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা সম্পন্ন হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০ এবং বাংলায় ২০। জাস মোহরার, গ্রেড ১৬, পদসংখ্যা ৪২২টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় দক্ষতা সম্পন্ন হতে হবে। কপিস্ট কাম বেঞ্চ সহকারী, গ্রেড ১৬, পদসংখ্যা ৪৮০টি। কন্ডিশন রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০, বাংলায় ২০ হতে হবে। এরপরে অফিস সহকারী, দুঃখিত, অফিস সহায়ক, গ্রেড ২০, পদসংখ্যা ১৮২টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে রয়েছে চেইনম্যান, গ্রেড ২০, পদসংখ্যা ১৪৫টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
তো বন্ধুরা, এতক্ষণ আমরা পদবিগুলো দেখে নিলাম এবং কোন পদে কতটি সার্কুলার হয়েছে সেগুলোর তালিকা দেখলাম। এখন আমরা দেখব বিভিন্ন শর্তাবলী, আবেদনের নিয়ম ইত্যাদি বিষয়। তো আমরা এক নম্বরেই দেখতে পাচ্ছি, সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় ৮ শ্রাবণ ১৪৩১ ২৩ জুলাই ২০২৪ তারিখে এখানে একটি স্মারক নং রয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তির যে স্মারক নংটি, সেই স্মারক নংয়ে প্রজ্ঞাপনে উল্লেখিত কোটা সংক্রান্ত বিধিবিধান ও আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অধ্যাদেশ নং ১১/২০২৪ অনুসরণ করা হবে। ২ নম্বর শর্তে রয়েছে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। এ পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি http://dlrs.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখানে ক্লিক করে সরাসরি আবেদনপত্রে আপনি প্রবেশ করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হবে মূলত ২৬/১১/২০২৪ তারিখ সকাল ১০টা থেকে শুরু হবে। অনলাইনে আবেদন শেষ হবে ৯/১২/২০২৪ তারিখ বিকাল ৫টা। তো এখানে বলা রয়েছে, আমি নিয়মগুলো বলছি না, আমি মোটামুটি এমনি টাচ করে যাচ্ছি। আপনি যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন আবেদন করার পর, সেটি দিয়ে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি আপনি পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন প্রার্থীর স্বাক্ষর ৩০০ × ৮০ পিক্সেল হতে হবে এবং এটা রঙিন ছবি হতে হবে। আর রঙিন ছবির ক্ষেত্রে ৩০০ × ৩০০ পিক্সেলের আপনাদের পাসপোর্ট সাইজের যে ছবি রয়েছে সেটি হতে হবে। মনে রাখতে হবে ছবির জন্য সাইজ সর্বোচ্চ ১০০ কেবি এবং স্বাক্ষরের জন্য সাইজ সর্বোচ্চ ৬০ কেবি হতে হবে। SMS প্রেরণের নিয়ম, এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য, এটি অবশ্যই তাই এটি জানতে হবে কোন পদের জন্য কত টাকা চার্জ রয়েছে। এখানে বলা রয়েছে মাঝের দিকে ১ থেকে ১২ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা, টেলিটক সার্ভিসের মাধ্যমে ২৩ টাকা, অর্থাৎ ২২৩ টাকা। এটি হচ্ছে ১ থেকে ১২ নং পদের জন্য। এবং ক্রমিক ১৩, ১৪ বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা, টেলিটকের চার্জ ১২ টাকা, অর্থাৎ ১১২ টাকা আপনার পরবর্তী ৭২ ঘন্টার মধ্যেই পে করতে হবে। আবেদনপত্র কোনো অবস্থাতেই এটি কি করা হবে না, এছাড়া আবেদনপত্র অনলাইনে গৃহীত হবে না। এরপরে আমরা আর কোনো কন্ডিশন দেখতে পাচ্ছি না। আপনারা এগুলো তো নিয়ম আপনি জানবেন। তারপরে যদি আপনার অসুবিধা হয় আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরা কমেন্ট সেকশনে আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা বিদায় নেব। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।